জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সন্ধ্যা সবাইকে। আজকে ইশতিয়াককে ধন্যবাদ দিচ্ছি যে যে ঢেউ চলছে সে ঢেউয়ের বিপরীত দিকে দাঁড়িয়ে ও লড়াই করে মুসলিম সমাজকে শিক্ষায় চেতনায় একটু সামনে ঠেলে আনার চেষ্টা করছে, অবশ্যই সেটা সাধুবাদযোগ্য। যে মুর্শিদাবাদ একদিন রাজধানী ছিল বাংলা, বিহার, উড়িষ্যার, আজকে তলানিতে আছে। কি কেন এইগুলো যদি একটু খতিয়ে দেখি তাহলে দেখতে পাবো মুর্শিদাবাদ হচ্ছে রাজমিস্ত্রির জেলা, মুসলিম অধ্যুষিত জেলা। সেই জন্য এখানে কি হচ্ছে, পিছিয়ে আছে ছেলেরা। ইট ভাটায় কাজ করছে, হেরোইন তৈরি করছে, গরু পাচার করছে, সবই মুসলমান। মদ খেয়ে পড়ে আছে মুসলমান, এই বাগানেও মদ খেতে দেখা যায়। সার্কাসের ওখানে, আমার বাড়ির ওখানে হচ্ছে মাতলামি করছে মুসলমান, নাচছে মুসলমান, দাঁড়িয়ে পেচ্ছাপ করে চলে যাচ্ছে মুসলমান। এই মুসলমানের জন্য কিন্তু এই যে অধঃপতনটা, এই মুসলমানরা দায়ী। দোষ কি শুধু এই মুসলমানের হচ্ছে? না, দোষ হয়ে যাচ্ছে যারা একটু লড়াই করে খেটে খুঁটে একটা জায়গায় যেতে চাইছে, সেই মুসলমানটা কলকাতায় জায়গা পাচ্ছে না থাকার জন্যে, বহরমপুরে থাকার জন্য জায়গা পাচ্ছে না। কেন? সন্ত্রাসবাদী, এদেরকে বিশ্বাস করা যায় না। এই যে অপবাদ, টিভি সিরিয়াল হচ্ছে টুপি লাগা, কপালে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দাগ, গোঁফ কামানো, ডন কে? মুসলমান। লজ্জা লাগে না? খারাপ লাগে? আমার তো লাগে। যদি লাগে তাহলে যারা এই বাইরে কাজ করছেন রাত দিন, তাহলে সন্তানকে যথোচিত শিক্ষা দিন। কোরআনের প্রথম আয়াতই ছিল ইকরা বিস্মে কাল্লাজিল খালাক। প্রথমেই পড়ার কথা বলা হয়েছে এবং প্রত্যেকটা নরনারীর জন্য জ্ঞান ফরজ, বিদ্যা চর্চা করা ফরজ। অথচ আমরা সেখান থেকে সরে গেছি, আমাদের ইমান নেই, আমাদের আমল নেই বলে আজকে আমাদের এই অবস্থা। আমাদের ছেলেরা জানে না, নৈতিক শিক্ষা নেই, কোরআন হাদিসের শিক্ষা নেই, জানে না, গজল করছে, কিরাত করছে, তালি পাচ্ছে, তালি পেয়ে শেষ। না এর একটু ব্যাখ্যা বিশ্লেষণে যাচ্ছে, না একটু ভাবছে।
Charity begins with home, এই ইংরেজি কথা ইসলাম বহুত আগে শিখিয়েছিল। সেখান থেকে সরে আছি আমরা। আমরা সরে আছি বলে আমাদের দালালি করতে হয়, আমাদের তোষামোদি করতে হয়, মোসাহেবি করতে হয়। অফিসে, আদালতে, কোর্টে, কাচারিতে, থানায়, সমস্ত জায়গায় আমাদের দালালি করতে হয়। বড় বড় স্টাফগুলো যারা আছে তাদেরকে আমরা তৈলমর্দন করি। এই অন্ধকার কি ঘুচবে না? একমাত্র শিক্ষা অধিকার আমাদের নিয়ে আসে। শিক্ষিত মানুষ যে প্রথাগত শিক্ষা শিখেছে, জ্ঞান চর্চা করেছে, বিদ্যা চর্চা করেছে, তাকে তেলাতে হয় না কাউকে। কারণ যিনি বিদ্বান তিনি সব জায়গায় পূজা পান। এখানে একটা গরুর দালাল, একটা হেরোইনের কারবারি এখানে পূজা পাবে, কিন্তু একটা প্রকৃত শিক্ষিত মানুষ সর্বত্র পূজা পায়। তো সেই জায়গায় আমাদের তৈরি হতে হবে। আমাদের যে নবীন প্রজন্ম, তাদেরকে সেই শিক্ষাটা দিতে হবে। শহরের সঙ্গে আমাদের এই জায়গাগুলো তফাৎ। ওখানেও যারা ভিক্ষা করে তারাও চায় আমার সন্তান যেন ভিক্ষা না করে। অথচ দেখি জাকাতের সময় যখন টাকা দেওয়া হচ্ছে, ওই মুসলমান আর একটাকে বাচ্চাকে নিয়ে চলে যাচ্ছে, ভিক্ষা করা শেখাচ্ছে, ভিক্ষা করা শেখাচ্ছে ওই বাচ্চাটাকে। আমাকে দিচ্ছে না, দেখেন বাচ্চাটাও আছে, একে দিন। লজ্জা লাগে না? কি শেখাচ্ছে এই বাচ্চাটাকে? দাঁড়াবে? এই মেরুদণ্ড থাকবে? মেরুদণ্ড থাকবে না। মেরুদণ্ড ভাঙছি আমরাই। আমরা মেরুদণ্ড ভাঙার পরে অন্য জায়গায় হাত পেতে বেড়াচ্ছি। ফলে শিক্ষার বিকল্প কিছু নেই। আয়ামে জাহলিয়াতের যুগে যে শিক্ষা নবী সাহেব দিয়েছিলেন, সারা বিশ্ব সেই আলোকে আলোকিত হয়েছিল। আমরা সেখান থেকে সরে গেছি। সেই আলো আমরা গ্রহণ করি না বলে আমাদের জীবন এত অন্ধকার। একটু আগে বিধায়ক সাহেব বলছিলেন আল্লামা ওয়াহিদুস সালাফির কথা। আমাদের এলাকাতে বলরামপুরের পাশে আরও আছে অনেক জায়গায়। তবে ইসলামিক প্রতিষ্ঠান, ইসলামিক মুসলিম হোটেল, মুসলমান ইসলামিক প্রতিষ্ঠান তা কেন হবে? বিদ্যা কোনো জাতি ধর্ম নির্বিশেষে হয় না, বিদ্যার কোনো জাতি নেই। সেইটা আমরা ব্যারিয়ার তৈরি করে দিচ্ছি বলে ওইখান থেকে আমরা সরতে পারছি না। আমাদের যেমনভাবে আমরা দিন দুনিয়া এই দুটো যদি মেলবন্ধন না থাকে তাহলে ইসলাম কখনো সেই জায়গায় পৌঁছাতে পারবে না। এখন সেখান থেকে আমরা সরে গেছি। স্কুলে দেখছি বোরখা পরে আছে, হিজাব পরে আছে, পাছার নিচে নিয়ে আছে টুকলি, দোয়া দরদ লেখা আছে। কি হবে ওই হিজাব পরে? ওই বোরখার কি দাম? কি হবে? ওই মেলাতে দেখছি হিজাব পরে বোরখা পরে নেচে বেড়াচ্ছে, মানে আড়াল করছে নিজেকে, আড়াল করছে যে আমাকে চিনতে যেন না পারে, আমার বাপ ভাই আমাকে চিনতে না পারে। এর জন্য বোরখা, এর জন্য হিজাব ছিল না, এর জন্য ছিল না। করছে, মেলায় যান, দেখেন গা কি অবস্থা, বোরখার ওখানে তছনছ করা হচ্ছে। তাহলে ইসলামকে আজকে আমরা নিজেরাই ঠেলে ফেলছি পিছনে। নাম দিচ্ছি ইসলামিক প্রতিষ্ঠান, বাইরের কিছু আলো বাতাস ওখানে ঢুকতে দেবো না, কি করে হবে?
বিজ্ঞান চেতনায় জাগতে হবে আমাদেরকে, সার্বিক শিক্ষায় শিক্ষিত হবে। কাজের জন্য সব ভাষা শিখবো, ইংরেজি, সংস্কৃত, যত ভাষা আছে শিখবো, তারপরে নিজের তো যেটা আছে সেটা শিখবো। তা না হলে কি হবে, আমরা কাজ পাবো না। অতি বাস্তব কথা বলছি। সিনিয়র মাদ্রাসা থেকে মাধ্যমিক সমতুল পরীক্ষা বলা হচ্ছে, সেইটা মাধ্যমিক নয়। লজ্জার বিষয়, এই স্বাধীন ভারতবর্ষে 75 বছর পার হয়ে যাওয়ার পরেও এই এক চলছে, এক রং এক দেশ, একটা বর্ণ একটা ধর্ম। তাদেরকে ফর্ম ফিল আপই করতে দেওয়া হয়নি। জানেন না আপনারা এটা, জানেন না বলে আপনারা কি করছেন? মোসাহেবি আর দালালিতে ব্যস্ত হয়ে থাকছে। দালালিতে আমাদের জীবন কেটে যাচ্ছে, অন্ধকার, লজ্জা লাগে ভাবতে। লালগোলা বইমেলা কমিটি থেকে যখন মাধ্যমিকের, উচ্চ মাধ্যমিকের উত্তীর্ণ পরীক্ষার্থী যারা লালগোলা ব্লকে যারা ভালো নাম্বার পেয়েছে তাদেরকে পুরস্কৃত করা হয়েছিল, অযোধ্যা এখানে আছে। সেইখানে আমার মনে আছে এক শিক্ষক, সে জানে না আলিম ফাজিল বলে ডিগ্রি আছে। এটা লজ্জা আমাদের, লজ্জা এটা। আলিম ফাজিল ডিগ্রিটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, আমরাই জানি না, অর্থাৎ আমরা সেই গ্রহণ জায়গায় নিয়ে যেতে পারছি না। মাধ্যমিকের পরীক্ষা হলে ঢোক ঢাল ঢাক ঢোল পিটিয়ে পরীক্ষা আওয়াজ হচ্ছে, হয়। যখন তাদেরকে সংবর্ধনা দেওয়া হয় সরকারি মহলে, তাদের জন্য একটা আলাদা জায়গা করা হয়, কিন্তু যখন এই মাদ্রাসার ছেলেরা হাই মাদ্রাসা পাস করছে তাদের জন্য ঢাকঢোল হয় না। আমি যে মাদ্রাসায় আছি সেখানে মেয়েদের মধ্যে ফার্স্ট হয়েছিল, চারটিখানি কথা নয়, লক্ষ লক্ষ ছেলে মেয়েদেরকে পিছনে ফেলেছে, র্যাঙ্ক করেছে, জানলই না। এলাকা বলছে মাদ্রাসায় কি এইরকম পড়া হয়, মাধ্যমিকের মতো পড়া হয়, মাধ্যমিক পরীক্ষার মতো কি কি সাবজেক্ট আছে, কি কি পড়ানো হয় এখানে? এই যে আধার, এই অন্ধকার, এটা আমাদের কাটানোর সময় এসেছে। তো আলামিন মিশনের মতো মিশনগুলো বেঁচে থাকুক, প্রতি বছর এখানে মেধার পরীক্ষায় লড়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে। পিছিয়ে দেওয়া হচ্ছিল, পিছিয়ে দেওয়া হচ্ছে, এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় আমাদের মুর্শিদাবাদে নেই। না একটা বড় শিল্প কারখানা আছে, কোথায় যাবে? এখানে ড্রেনেজ হয়ে যাচ্ছে, ব্রেন বাইরে চলে যাচ্ছে, খাটতে যাচ্ছে বাইরে, এখানে থাকে না। আমাদের অধিকার ছিনিয়ে নিতে হবে। সন্তান যদি না কাঁদে, বলা হয় গ্রামীণ প্রবাদ আছে, বাচ্চা না কাঁদলে মা দুধ দেয় না। কখন কাঁদবো আমরা? আজকে ডিজিটাল যুগে বাস করছি, কখন কাঁদবো? মদ খেয়ে নাগিন ডান্স দেব? হবে? আমাদের অধিকার প্রতিষ্ঠা হবে মদ খেয়ে নাগিন ডান্স দিলে? হবে না। প্রত্যেকটা ঘরে ঘরে জ্ঞানের আলো জ্বালা উচিত। প্রত্যেকটা ছেলে মেয়েকে অন্তত যে পরীক্ষা ব্যবস্থা আমাদের আছে 14 বছর পর্যন্ত শিক্ষা দেওয়া উচিত। এখন কন্যাশ্রীর টাকা পাচ্ছে, অনেক মেয়েদের ভিড়। মাঝে মাঝে স্কুলগুলো মনে হয় বোধহয় বালিকা বিদ্যালয়, বালিকা মাদ্রাসা, ছেলেদের নেই, ছেলেরা পাবজি বাবজি করে ব্যস্ত হয়ে আছে, নেই। বই কিনতে হয় না, ব্যাগ কিনতে হয় না, সাইকেল নিতে হয় না, এত কিছু সুবিধা পাচ্ছে, পড়বে না?
আরও আক্ষেপ, কন্যাশ্রীর টাকা ঢুকেছে কিনা গার্জেন ছুটে যাচ্ছে, মাস্টার আমার মেয়েটার হয়েছে, দুদিন ঢোকে না যে আমার মেয়েটা পড়ছে কিনা, মাস্টার আমার মেয়েটার পড়ার অগ্রগতি কতটা, ঢুকে না। কি করে চেতনা জাগবে আমাদের, কি করে বাঁচবো আমরা? ফলে এইটাও হওয়া উচিত। শিক্ষাটাকে যদি আমাদের বাহন করতে না পারি, তাহলে বহন করে গেলে ওই কবরে ঢুকে যাব, কাজ হবে না। যে শিক্ষার জন্য লড়াই করেছে, বড় বড় মনীষীরা প্রতিষ্ঠা করেছে, সেই জায়গা আমাদের যেতে হবে। আমাদের প্রতিটি ছেলে মেয়েকে সেটাই শিক্ষার আঙনে নিয়ে আসতে হবে। বাল্যবিবাহ এই এলাকায় এটা এখন চলছে, বিয়ের মরশুম চলছে, কুরবানি এলো, তাই তো বলছি যে কুরবানিতে গরু ছাগল হালাল হওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চা বাচ্চা ফুলের মতো মেয়েগুলো হালাল হয়ে যাচ্ছে। চলছে বিয়ের মরশুম, প্রাপ্তবয়স্ক হয়নি, বিয়ে হয়ে যাচ্ছে। যিনি জন্ম দিয়েছেন তিনিই মৃত্যু দেবেন, তিনিই জড়ি করে পাঠিয়েছেন। ফলে ওই মেয়েটার ভাবও কিন্তু ওই আল্লাহর আছে। ছোট ছোট ভুলগুলোকে যে যার নিজের বাচ্চার বয়স, তার কোলে আবার একটা বাচ্চা চলে আসছে, অপুষ্টিতে ভুগছে। হাসপাতালে যান, 90% মুসলমান, 90%। কোন জায়গায় যাবেন? পুলিশ স্টেশনে যান, 90% মুসলমান। কোর্টে যান, মুসলমান। কেন? কেন ভাবতে হবে আমাদের, বলে আমাদেরকে পিছিয়ে রাখা হচ্ছে। আমরা সার্বিক শিক্ষায় যেন শিক্ষিত হই, যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের কর্তব্য পালন করব, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের অধিকার দাবি করতে পারবো না। আগে আমরা কর্তব্য পালন করব, পড়বো, লিখবো, হাসবো, জানবো, তারপরে অধিকার প্রতিষ্ঠা করব। ফলে এই হয়তো বেশি বললাম, বেশি বললাম এই কারণে, কারণ আমারই ভাই বোনেরা এখানে আছে। আমি চাই সুন্দর লালগোলা হোক। আমি চাই লালগোলার মাটি শুধু মুর্শিদাবাদে নয়, সারা বাংলায় নয়, ভারতবর্ষের চারিদিকে যাক। আইএএস অফিসার হোক এখান থেকে, বিসিএস অফিসার হোক এখান থেকে, পুলিশ অফিসার হোক এখান থেকে, শিক্ষক হোক, প্রফেসর হোক এখান থেকে হোক, কেন হবে না? মেধা নেই, মেধার চাষ হয় না। ফলে আসুন আমরা সম্মিলিত হই, আমাদের শুভবোধ জাগাই, আর আমরা এগিয়ে যাই সুন্দর ভবিষ্যতের দিকে। ইশতিয়াককে আবারও ধন্যবাদ, সে সেই শিক্ষার পরিবেশে আছে, চাষি করছে, শিকড়ে জল দিচ্ছে, নতুন ফুলগুলো ফুটবে ইনশাল্লাহ। যদি কাউকে অজানিতে বা জানিতে আঘাত দিয়ে তাকে মার্জনা করবেন, কিন্তু ইচ্ছে করে এই লালগোলা আবার লাল হোক, লালগোলা এক ডাকে সবাই চিনুক, খবরের কাগজে ভালো নামগুলো উঠে আসুক, কালোর পিছনে যে আলোটা আছে সেই আলোটা প্রকট হোক, লালগোলার কালোটা যেন দূরে চলে যাক।
আছি তো একটা অনুষ্ঠানে আছি। না, পাসওয়ার্ডটা পাইনি মনে হয়, আমি একটু ব্যস্ত আছি। না, আমাদের একটা মামার অনুষ্ঠান হচ্ছে, হ্যাঁ। দেখছি ফাঁকা হয়ে গেছে।
এই প্রতিজ্ঞা গ্রহণ করুন সবাই। আসুন সবাই মিলে ভালো থাকি।
মানে আমার ওই মোবাইলটাতে ক্যামেরা হয়েছে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।